যেমনটা আপনি ভিডিও টাইটেল এবং থাম্বনেলে দেখতে পাচ্ছেন যে অন্ত্যোদয় পরিবারকে কিন্তু এখন থেকে ভাগ করা যাবে। কি কি ডকুমেন্টস লাগবে এই ভাগ করার জন্য, কতদিন সময় লাগবে, কিভাবে আবেদন করতে হবে, কোথায় গিয়ে আবেদন করতে হবে, এর সাথে সাথে যে সরকারি অর্ডারটি পাবলিশ করা হয়েছে সেই সরকারি অর্ডারে কি কি শর্ত দেওয়া হয়েছে এই ভাগ করার জন্য, এই সব বিষয় নিয়ে কিন্তু আজকের এই ভিডিওতে আমি পার্টিকুলারলি কথা বলবো। তাই অবশ্যই ভিডিওটিকে একটু স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। সবার প্রথমে কয়েকটি বিষয় আমি ক্লিয়ার করে দিই যে অন্ত্যোদয় পরিবারেতে অন্যান্য যে এনএফএসএ ক্যাটাগরির রেশন কার্ড রয়েছে, যেমন পিএইচএইচ বা এসপিএইচএইচ, সেই ক্যাটাগরির মতো মাথাপিছু রেশন পাওয়া যায় না। অন্ত্যোদয় ক্যাটাগরিতে পরিবার পিছু রেশন পাওয়া যায়। অর্থাৎ আপনার পরিবারেতে একজনের রেশন কার্ড থাকুক অথবা 10 জনের রেশন কার্ড থাকুক অথবা 20 জনের রেশন কার্ড থাকুক, আপনি কিন্তু সেই ফিক্সড রেশন 35 কিলোই রেশন কিন্তু পাবেন। এর সাথে সাথে আরেকটি বিষয় মাথায় রাখতে হবে যে যদি অন্ত্যোদয় পরিবারের রেশন কার্ড আপনার কাছে থেকে থাকে, ধরে নিন যে 7টির বেশি বা 10টি রেশন কার্ড রয়েছে, 11টি রেশন কার্ড বা 12টি বা তার বেশি রেশন কার্ড রয়েছে, তো সেক্ষেত্রে কিন্তু আপনার মনে হয় না, কোথাও না কোথাও আপনার মনে হয় যে আপনি রেশনটা কম পাচ্ছেন। কারণ যদি আপনার কাছে এনএফএসএ ক্যাটাগরি অন্য রেশন কার্ড থেকে থাকতো, যেমন পিএইচএইচ বা এসপিএইচএইচ, তাহলে সেক্ষেত্রে ধরে নেওয়া যাক যে আপনার পরিবারেতে 10টি অন্ত্যোদয় রেশন কার্ড আছে, সেক্ষেত্রে আপনি 35 কিলো রেশন পাচ্ছেন। কিন্তু দেখা যাক যে যদি আপনার কাছে যদি পিএইচএইচ বা এসপিএইচএইচ ক্যাটাগরি রেশন কার্ড থাকতো, তাহলে সেক্ষেত্রে কিন্তু ওই 10টি রেশন কার্ডেতে আপনি 10 × 5 অর্থাৎ 50 কিলো রেশন পেতেন। তাহলে সেক্ষেত্রে কোথাও না কোথাও গিয়ে আপনার মনে হতে পারে বা সরকারিভাবেও সেটা খতিয়ে দেখা হয়েছে, সেই জন্যই তাদেরও মনে হয়েছে যে এনারা কিন্তু রেশন কম পাচ্ছেন বা রেশন থেকে বঞ্চিত হচ্ছেন। তো সেক্ষেত্রে কিন্তু এই মডিফিকেশান বা এই আপডেটটি আনা খুবই দরকার ছিল, কারণ কোনো বেনিফিশিয়ারি যেন রেশন থেকে বঞ্চিত না হন, ঠিক আছে। তো এই গভর্নমেন্ট অর্ডারেতে বা এই সরকারি অর্ডারেতে কি কি আপডেট আনা হলো, কি কি শর্ত দেওয়া হলো এই ভাগ করার জন্য, সেটা আমরা এক এক করে দেখে নেব। সবার প্রথম পয়েন্ট হচ্ছে যে অবশ্যই আপনার কাছে অন্ত্যোদয় ক্যাটাগরির রেশন কার্ড থাকতে হবে বা অন্ত্যোদয় পরিবার থাকতে হবে, না হলে কিন্তু এই ভাগ করাটা হবে না। এই ভিডিওটি দেখে কোনো কাজে আপনার লাগবে না, কারণ আজকে ভিডিওতে শুধুমাত্র অন্ত্যোদয় ক্যাটাগরির রেশন কার্ডকে বা রেশন পরিবারকে ভাগ করার প্রসেসটিকে দেখানো হয়েছে বা বিষয়টিকে তুলে ধরা হয়েছে। পিএইচএইচ বা এসপিএইচএইচ বা আরকেএসওয়াই 1 বা আরকেএসওয়াই 2 ক্যাটাগরির রেশন কার্ড যদি আপনি ভাগ করতে চান পরিবার, সেক্ষেত্রে তার বিষয়টি আলাদা এবং আমি সেটা অন্য ভিডিওতে ক্ল্যারিফিকেশন দেবো। আজকের ভিডিওতে শুধুমাত্র অন্ত্যোদয় ক্যাটাগরি। তো প্রথম পয়েন্ট আমি বলে দিলাম যে অন্ত্যোদয় রেশন কার্ড বা অন্ত্যোদয় পরিবার আপনাকে হতেই হবে। দ্বিতীয় এখানে বলা হচ্ছে যে only Antyodaya families with more than 12 members shall be available for splitting। অর্থাৎ এখানে বলছে যে 12 জনের বেশি যদি পরিবারেতে ওই অন্ত্যোদয় পরিবারেতে মেম্বার সংখ্যা হয়ে থাকে, সদস্য সংখ্যা হয়ে থাকে, তাহলে আপনি ভাগ করার জন্য অ্যাভেলেবেল হবেন, ঠিক আছে। মানে ভাগ আপনি করতে পারবেন। 12 জনের কম যদি হয়, 11 জন যদি হয় তাহলে কিন্তু হবে না, 12 জন আপনাকে মিনিমাম হতেই হবে।
সেকেন্ড বলা হচ্ছে যে এখানে families with more than 12 but less than 22 can be split into maximum in 2 families। ঠিক আছে, এখানে বলা হয়েছে যে 12 জনের বেশি, মানে 12 জন থাকলে আপনি ভাগ করতেই পারেন, সেটার জন্য অ্যাভেলেবেল হলেন। এবারে 12 জনের বেশি এবং 22 জনের কম যদি আপনার পরিবারেতে সদস্য সংখ্যা হয়ে থাকে, তাহলে সেক্ষেত্রে আপনি পরিবারটিকে দুটি ফ্যামিলিতে ভাগ করতে পারবেন। তাহলে এখানে দুটি ফ্যামিলি মানে অনেকে এখানটা গুলিয়ে ফেলছেন, দুটি ফ্যামিলি মানে যেটা এক্সিস্টিং আছে সেটা বাদ দিয়ে দুটি ফ্যামিলি, না তো সেটাকে ধরে দুটি ফ্যামিলি, এটা কিন্তু নয়। তাহলে আপনাকে ব্যাপারটাকে বুঝতে হবে যে 12 জনের বেশি, ধরে নিন আপনার পরিবারেতে 15 জন আছে, তো এই 15 জনের সদস্য সংখ্যার মধ্যে আপনি চাইলে এটাকে তিনটি পরিবারেতে, মানে যেটা এক্সিস্টিং আছে সেটা বাদ দিন, বা ওইটা এক্সিস্টিংটা বাদ দিয়ে আপনি কিন্তু এখানে দুটি ফ্যামিলিতে ভাগ করতে পারবেন। টোটাল তাহলে তিনটি ফ্যামিলি আপনার এখানে হয়ে যেতে পারে। এবারে দেখুন বলছে যে families with 22 or more than 22 members can be split into 2 or 3 families। তো এখানে বলছে যে 22 মানে 22 জন বা 22 জনের বেশি যদি আপনার পরিবারেতে সদস্য সংখ্যা হয়ে থাকে, তাহলে সেক্ষেত্রে আপনার ওই পরিবারটিকে দুটি বা তিনটি পরিবারেতে ভাগ করতে পারবেন। তো এখানে কিন্তু এখানটা অনেকেই গুলিয়ে ফেলছে যে এক্সিস্টিং যে ফ্যামিলিটা রয়েছে, যেখানে অলরেডি 22 জন বা তার বেশি মেম্বার রয়েছেন, সেটা বাদ দিয়ে কিন্তু দুটি বা তিনটি পরিবারেতে আপনি ভাগ করতে পারবেন। এই বিষয়টিকে কিন্তু অনেকেই বুঝতে পারছেন না। তো এই যে এক্সিস্টিং ফ্যামিলিকে বাদ দিয়ে যে বাকি দুটো বা তিনটে ফ্যামিলিকে এখানে ধরা হচ্ছে, সেটা কিন্তু অনেকেই ধরতে পারছে না, অনেকেই গুলিয়ে ফেলছেন। তো এইখানটায় আমি ক্লিয়ার করে দিলাম। এবারে ফোর্থ যে পয়েন্টটি বলা হচ্ছে সেখানে বলছে যে both families should consist of at least 5 members, মানে 5জন মেম্বার প্রতিটা ফ্যামিলিতে থাকতেই হবে। অর্থাৎ আপনি পরিবারটিকে দুটি ফ্যামিলিতে ভাগ করুন বা তিনটি ফ্যামিলিতে ভাগ করুন বা চারটি ফ্যামিলিতেই ভাগ করুন না কেন, এই পাশাপাশি যদি চারটিও ফ্যামিলি হয়ে যায়, প্রতিটা ফ্যামিলিতে মিনিমাম 5জন মেম্বার রাখতেই হবে। এই ব্যাপারটিকে আপনাকে বুঝতে হবে। তো ধরে নেওয়া যাক যে আপনার পরিবারেতে 15 জন সদস্য সংখ্যা রয়েছে, তো এই 15 জনের মিনিমাম যদি এক একটা ফ্যামিলিতে 5জন করে মেম্বার সংখ্যা হয়ে থাকে, তাহলে তিনটি ফ্যামিলিতে 15 জনের হয়ে যাচ্ছে। তাহলে বুঝতেই পারছেন যে আপনি যেটা এক্সিস্টিং রয়েছে সেটা বাদ দিয়ে আরও দুটি আপনি করতেই পারবেন, মানে ভাগ করতে পারবেন। ঠিক আছে, তো এই বিষয়টিকে কিন্তু আপনাকে বুঝতে হবে। আচ্ছা, নিচের দিকে আরো বলা হচ্ছে যে at least one of the members in each family should be of 18 years or above. মানে এখানে বলছে যে এই যে পাঁচজনের এক একটা ফ্যামিলি রেডি করা হলো, এই পাঁচজনের এক একটি ফ্যামিলিতে মিনিমাম একজন হলেও 18 বছর বা তার বেশি হতে হবে। ঠিক আছে, তো এই ব্যাপারটাকে কিন্তু মানে একজন গার্জেন থাকতে হবে, 18 বছর বা তার উপরে থাকতে হবে, একজন অ্যাডাল্টকে রাখতে হবে ওই ফ্যামিলিতে। তো এই বিষয়টিকে আপনি বুঝলেন। এবারে যেটা লাস্ট যেটা পয়েন্টটা দেখানো হয়েছে সেটা হচ্ছে যে আপনি কিভাবে আবেদনটিকে করবেন, কোথায় আবেদন করবেন। এই বিষয়টিকে এখানে বলা হয়েছে যে the family if so desire, মানে যদি ফ্যামিলি চান যে এটা করতে, এই ভাগগুলিকে করতে, তাহলে সেক্ষেত্রে সাবমিট করতে পারেন একটি অ্যাপ্লিকেশন ইন রিটেন, মানে আপনাকে একটি লিখিত দরখাস্ত জমা দিতে হবে কোথায়? To the area inspector. অর্থাৎ এরিয়া ইন্সপেক্টরের কাছে কিন্তু আপনাকে এই রিটেন মানে লিখিত একটি অ্যাপ্লিকেশন বা দরখাস্ত করে আপনাকে তাকে জানাতে হবে, অ্যালং উইথ মানে তার সাথে সাথে আপনাকে সমস্ত ডকুমেন্টগুলিকে দিতে হবে। আপনার প্রতিটা রেশন কার্ডের জেরক্স এবং প্রতিটা আধার কার্ডের জেরক্স দিলে খুবই ভালো হয়, তাহলে উনি বুঝবেন কি করে, তাই না? তো সেক্ষেত্রে আপনাকে একটি লিখিত দরখাস্ত জমা দিতে হবে। এবং যদি আপনি বলেন যে কমেন্টে জানান, যে অনেকে যদি এই ভিডিওটি দেখে কমেন্টে জানান যে একটি দরখাস্ত ফরম্যাট বানিয়ে দেওয়ার জন্য, সেটা কিন্তু আমি একটি ভিডিওতে নিয়ে চলে আসবো, দরখাস্ত ফরম্যাট আপনাদের জন্য বানিয়ে দেবো। তাই অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। বাকি এছাড়া আর কিছু নেই। এখানে বলা হয়েছে যে যদি এরকম দরখাস্ত জমা পড়ে তাহলে সেক্ষেত্রে এরিয়া ইন্সপেক্টর এটা ওনার অনলাইন মডিউল যেটা থাকবে সেখান থেকে উনি কিন্তু এই ভাগগুলিকে করে দিতে পারেন। এছাড়া কিন্তু নেই। এখানে এসসিএফএস বা আরও এখানে কিন্তু এটা অ্যাপ্রুভাল দিলে তবেই কিন্তু হবে, আর এমনটা নয় যে আপনি অ্যাপ্লিকেশন জমা দিলেই হয়ে যাবে বা আপনি চাইলেই দুটো বা তিনটে ফ্যামিলি হয়ে যাবে, এটা কিন্তু নয়। সেটা কিন্তু গভর্নমেন্ট অফিসিয়ালের এটা ওনারা ডিসাইড করবেন যে কটি ফ্যামিলিতে আপনার পরিবারটিকে ভাগ করা যেতে পারে। তো এইটা কিন্তু ওনারাই অ্যাপ্রুভাল দেবেন এবং ওনারাই দরখাস্তটা অ্যাপ্রুভাল দেবেন, ঠিক আছে? তো এমনটা নয় যে আপনি অনলাইন থেকে করে নিতে পারবেন, এটা কিন্তু নয়। তো এই গভর্নমেন্ট অর্ডারটিকে যদি আপনি ডাউনলোড করতে চান তাহলে কিন্তু ওই ডেসক্রিপশন বক্সে আমি গুগল ড্রাইভের লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে আপনি দরখাস্তটা ডাউনলোড করে নিতে পারবেন। বাকি আপনি যদি চান যে কোনো অফিসিয়ালকে দেখাতে বা ইন্সপেক্টরকে দেখাতে, সেটা কিন্তু আপনি দেখাতেই পারেন। বাকি আমি শর্তগুলি বলে দিলাম। এই শর্তগুলি যদি আপনার অন্ত্যোদয় পরিবার থেকে পিন করে বা ফুলফিল করে তাহলে কিন্তু সেক্ষেত্রে আপনি অ্যাপ্লাই করতেই পারেন। আপনি একটি রিটার্ন দরখাস্ত জমা দিতে পারেন আপনার এরিয়া ইন্সপেক্টরের কাছে বা আপনার ফুড ইন্সপেক্টরের কাছে। I hope যে আপনাদের এই ভিডিওটি দেখে একটু হলেও হেল্প হয়েছে। যদি হেল্প হয়ে থাকে অবশ্যই কিন্তু একটি ভিডিওটিকে লাইক করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটিকে বাজিয়ে দেবেন। ভিডিওটিকে সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।